গিন্নি, ও গিন্নি, দুটো পান্তা ভাত দাও তো, খেয়ে তাড়াতাড়ি আমাকে ভিক্ষে করতে যেতে হবে।
কি গো, ঘরে তো দুমুঠো চালও নেই, তুমি ভিক্ষে করে আনলে তারপরে তো রান্না হবে।
ও আচ্ছা, আমাদের লক্ষ্মীমাকে তো দেখতে পাচ্ছি না। লক্ষ্মীমা কোথায় গো?
ওই তো স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এখন কৌটোয় শুকনো মুড়ি আছে, তুমি জলে ভিজিয়ে তাড়াতাড়ি খেয়ে ভিক্ষে করতে চলে যাও।
জানো গিন্নি, তোমার হাতের খাবার না খেলে মনে হয় যেন আমি অনেকদিন কিছু খাইনি। আর আর আমার এমনই কপাল, ভগবান আমাকে জন্ম থেকে খোড়ার পঙ্গু করেছে। ভগবানের কাছে প্রার্থনা করি এরকম খোড়ার পঙ্গু যেন কারো ঘরে জন্ম না নেয়। তোমাকে তোমাকে মনে হয় আমি আর এ জীবনে সুখী করতে পারবো না।
এ কথা বলো না গো, স্বামীর পায়ের নিচেই তো স্ত্রীর স্বর্গ। তাই অমন কিছু বলে আমায় নরকের দিকে ঠেলে দিও না। এই জীবনে আমার আর কিচ্ছু চাওয়ার নেই। আমার সুখ, আমার দুঃখ সব তোমাতেই সঁপে দিয়েছি। তোমাকে পেয়ে আমার জীবন ধন্য। এই পৃথিবীতে যদি সবচেয়ে সুখী হয় তাহলে সেটা আমি, বুঝেছ? তাই কষ্ট পেও না।
কি রে, পূজা তো আর বেশি দিন নেই। পূজাতে কি কিনেছিস রে সুমি?
জিন্স, টপ, ফ্রক আরো অনেক কিছু কেনার বাকি আছে। তুই কি কিনেছিস রে?
জিন্স, টপ, ফ্রক আরো অনেক কিছু কেনাকাটা বাকি আছে। এ লক্ষ্মী, শোন শোন, তুই পুজোতে কি কিনেছিস রে?
ও আবার কি কিনবে? যে স্কুলে আসলে 1 টাকার কিছু কিনে খায় না, সে আবার পুজোর জামা কিনবে? তাছাড়া ওর বাবা তো খোড়া, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে আর ভিক্ষা করে খায়। আবার একদিন পায় আবার পায় না, খাবার জোটে কিনা সন্দেহ, তাকে কিনে দেবে ড্রেস।
আবার তুই ঠিক বলেছিস। এ কুরকুরি খাবি? খা খা খা। একটা কুরকুরির দাম কত জানিস? 1 টাকা।
আরে ভিখারিকে টাকা দিচ্ছ কেন? বেরো বেরো, সব কোথাকার আপদ চলে আসে এখানে। এই বেরো বেরো।
লক্ষ্মী, এই লক্ষ্মী, খুলে জামাটা খুলে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি আয়, খাবি আয়। কি রে মা, তোর কি হয়েছে? চুপচাপ বসে আছিস যে, খাবি আয়। কি হয়েছে?
আমি খাবো না।
কেন রে, কি হয়েছে তোর? তোর কি শরীর খারাপ? না তো। কি হয়েছে তোর বল? কিছু না বললে আমি কি করে বুঝবো?
মা জানো, আমার স্কুলের বান্ধবীরা আমার বাবা খোঁড়া বলে কত কিছু বলে। আমার বাবা নাকি আমার পুজোর জামা কিনে দিতে পারবে না, আমার বাবা নাকি আমাদের খাওয়াতে পারে না। মা তুমি বলো না, আমার বাবাকে আমাদের না খাইয়ে রেখেছে? আমার বাবা যতই খোঁড়া হোক, আমার বাবা তো, আমার বাবা তো।
কাঁদে না মা, কাঁদে না, মন খারাপ করে না।
গিন্নি, ও গিন্নি।
কি গো?
আজও বেশি ভিক্ষে পাইনি গো। এতে অল্প কিছু চাল আর অল্প কিছু পয়সা আছে। তুমি যাও, তাড়াতাড়ি রান্না করো, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। আর আমার মা লক্ষ্মী কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
ওই তো বাড়িতে খেলছে।
এই তো বাবা, আমি এখানে খেলছি।
কি গো, তোমার হাতে রক্ত কেন?
যা যা, ভিক্ষা হবে না, চল।
ও কিছু না, না না, ও কিছু না, ও কিছু না।
একটা কথা বলবো?
বলো না, বলো।
কয়েকদিন পরেই তো দুর্গাপুজো। মেয়েটি মুখ ফুটে হয়তো কিছুই বলতে পারবে না, কিন্তু পাড়ার সবাই যখন নতুন জামা কাপড় পরবে তখন ওরও মন তো চাইবে নতুন জামা কাপড় পরতে।
হুম।
তাই বলছিলাম কি, মেয়েটির জন্য যদি একটু জামা কাপড়ের ব্যবস্থা করা যেত তাহলে হয়তো মেয়েটির মুখে একটু হাসি দেখতে পেতাম।
আজ সারাদিন ঘুরে তো তেমন কিছু পাইনি, তবু দেখি যা পেয়েছি সেখান থেকে একটা জামা কিনে দেওয়া যায় কিনা।
ও বাবা, বাবা, তুমি আমার জন্য সত্যি পুজোর জামা কিনবে?
হ্যাঁ রে মা, হ্যাঁ।
জানো বাবা, তোমার কথা শুনে আমার খুব আনন্দ হচ্ছে। আমার সোনা বাবা। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কাকু, আমাকে একটা পুজোর জামা কিনে দেবে?
শোনো বোন, তোমাকে কারোর থেকে চাইতে হবে না। এই নাও, এই জামাটি দিচ্ছি, নাও।
কি রে মা, তুই এটা কি করলি?
বাবা, আমি তোমাকে দেখেছি সবার থেকে অনেক কষ্ট করে টাকা চাইতে, কেউ দিয়েছে, কেউ ফিরিয়ে দিয়েছে, কিন্তু তুমি আমাকে কারোর থেকে হাত পাততে দাওনি। তাই ওই বোনটিকে দেখে আমার মনে হয়েছে আমার থেকে জামাটি ওর বেশি প্রয়োজন। আমি কি জামাটা ওকে দিয়ে ভুল করলাম বাবা? বলো না বাবা, আমি কি ভুল করলাম বাবা?
না রে মা, তুই ভুল করিসনি, তুই একদম ঠিক করেছিস মা। আমার তো গর্ব হওয়া উচিত, আমি তোর মতো এত বড় মনের একটি মেয়ের বাবা। আমার তো গর্ব হওয়া উচিত, আমার তো গর্ব হওয়া উচিত।